প্রথমে হলো ছক, প্রথমে হলো কি ছকটা ভালো করে বুঝতে হবে, ছকটা মনে রাখতে হবে, ঠিক আছে। আমরা যে এর আগের ক্লাসে আমরা হলো কি করছি, ক্রয় জাবেদা করছি, এর আগের ক্লাসে ক্রয় জাবেদা করছি। ক্রয় জাবেদা আর বিক্রয় জাবেদা প্রায় একই রকম, শুধু ক্রয় আর বিক্রয় যেখানে পার্থক্য সেই পার্থক্য এখানে, ঠিক আছে। তো প্রথম হলো তারিখ, দ্বিতীয় হলো ডেবিট হিসাব খাত। তো এখন প্রশ্ন হতে পারে ক্রয়তে আমরা লিখেছি কি ক্রেডিট হিসাব খাত, এখানে ডেবিট হিসাব খাত কেন? তো প্রথম কথা হলো আমরা উপরে লিখেছি বিক্রয় জাবেদা, তাহলে বিক্রয় উপরে লিখেছি বিক্রয়, ধারে বিক্রয়ের জাবেদা কি? ধারে বিক্রয় হলো প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় সবসময় ক্রেডিট হয়, বিক্রয় হিসাব কি? বিক্রয় সবসময় ক্রেডিট। তাহলে এখানে দেখো যে বিক্রয় ক্রেডিট, তো বিক্রয় তো এখানে বিক্রয় লেখা আছে, তার মানে ক্রেডিট লেখা আছে, এখানে লেখা হবে কি ডেবিট। ডেবিট ক্রেডিট মিলে এখানে উপরে দেওয়া হচ্ছে বিক্রয়, বিক্রয় কি? বিক্রয় ক্রেডিট হিসাব, তাহলে ক্রেডিট হিসাব এখানে হচ্ছে, তাহলে এখানে কি হবে? ডেবিট হিসাব খাত, ঠিক আছে। এরপর হলো চালান নম্বর সূত্র, এরপর হলো জাবেদাটা লিখতে হবে। জাবেদা কি? দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।